KRISHNAGAR Jagadhatri পুজোর পরিক্রমা করতে অষ্টমীর দিন দুপুরবেলা বেরিয়েছি।
মেয়েকে পড়িয়ে কি হবে, কাজ শেখো। এবার যদি ছেলে না হয় তোকে পুড়িয়ে মারবো। এগুলো পড়বেন সবাই।
এই যে রাজবাড়ি দেখা যাচ্ছে, KRISHNAGAR Jagadhatri পরিক্রমা শুরু হলো আমার, আর সেটা করলাম রাজবাড়ি থেকেই। তাই ভিডিওটা এখান থেকেই শুরু করছি, সবাই দেখো। এরপরে ভিডিও সব কটা জিনিস আমি দেখাবো এবং বলবো, সবাই মন দিয়ে দেখো, ভালো লাগবে আশা করছি। ঠিক আছে, কমপ্লিট হয়নি, হয়ে যাবে আজকে বিকেলের পর থেকে। তো এরপর তো ভিড় হবে, তখন আমি আসতে পারবো না, তো ভিডিওটা এখনই দেখাচ্ছি। এখন বাজে কটা? ওই 3:30 বাজে। এই মেলা সাজছে, এই রাজবাড়ির গেট, মাঝখানে যে গেটটা আছে, এবার চলে যাবো মেন।
আমারও জানা ছিল না এবং অনেকেরই জানা নেই, অষ্টমীর দিন এখানে পুজো হয় না এবং গেট খোলে না। গেট পর্যন্ত থেকেই আমরা ফিরে গেলাম এবং এটা সকলের জানা থাকবে, পরবর্তীকালে এই ভুলটা হবে না। নবমী থেকে গেট খোলে রাজবাড়ির ক্ষেত্রে।
মেয়েকে পড়িয়ে কি হবে, কাজ শেখো। এবার যদি ছেলে না হয় তোকে পুড়িয়ে মারবো। এগুলো পড়বেন সবাই।
এটা হচ্ছে নাজিরাপাড়া দুর্গা বারোয়ারি। এই থিমটা আমার খুব ভালো লাগলো, এখানে অনেক কিছু শিক্ষণীয় জিনিস আছে এবং দেখতেও ভালো লেগেছে, থিমটা খুব ভালো করেছে।
আমি তো এসেছি বাইরে থেকে। হ্যাঁ, ভিডিও করছি, পরে ভিডিও বানাবো।
এখনও প্রতিমা সাজানোর কাজ চলছে এবং প্যান্ডেলে অনেক কিছুই বাকি আছে। যদিও আমরা শনিবার 9 তারিখ অষ্টমীর দিনে দুবেলা এসে ভিডিওটা করলাম, কারণ কি পরে ভিড় হবে, তাই এই মুহূর্তে যা যা সিন আছে সেগুলোই কিন্তু দেখাচ্ছি। কমপ্লিট কিন্তু এখনও হয়নি, একদিন লাগবে, পরের দিন কমপ্লিট হয়ে যাবে।
দেবী Jagadhatri আসছেন, দেবী Jagadhatri.
এটা হচ্ছে চকের পাড়া বারোয়ারি, এটা একটা ফেমাস ক্লাব। এখানে ট্র্যাডিশন প্রত্যেকবারই ধরে রাখে এবং ইউনিক হয় এবং খুব সুন্দর হয়।
প্লাস্টিক, জাতীয় ব্যাগ এবং অন্যান্য জিনিস।
দেখো এবারও অন্য কিছু করেছে, গত বছর লাইটিং দিয়ে করেছিল, এবছর অন্যরকম করেছে।
বৃক্ষচ্ছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে পৃথিবী জুড়ে।
যদিও সন্ধ্যাবেলা ভালো লাগবে, তবে এই দুবেলাও কিন্তু অনেকটা সুন্দর ক্যাপচার হয়েছে।
অথচ এমন তো হওয়ার কথা ছিল না। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কেমিক্যাল সার ক্ষতি করছে জমির উর্বরতা শক্তির। পৃথিবী জুড়ে মেরু অঞ্চলের সঞ্চিত বরফেরও রেহাই নেই। স্বপ্ন ফিরে আসুক, ফিরে আসুক সেই সরল জীবন। প্রকৃতিকে নির্ভর করে গড়ে উঠুক এই সভ্যতার জ্ঞান বিজ্ঞান। চলো হাত বাড়াই প্রকৃতির দিকে, তাই তো মাতৃ আরাধনায়।
চকের পাড়া বারোয়ারির প্রতিমার একটা ঐতিহ্য আছে, চোখগুলো টানা টানা হয়, প্রত্যেকবারে আমি দেখে আসছি। KRISHNAGAR Jagadhatri পুজো মানে দূর দূরান্ত দেশ বিদেশের এবং স্টেটের বাইরেও যেই ক্লাবটার নাম প্রচারিত সেটা হচ্ছে বুড়িমা। তো সেখানে আমরা ঢুকলাম, এটা হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণীয় জায়গা এবং এখানে সবসময় ভিড় লেগেই থাকে। আজকে শনিবার, এটা রাতের মধ্যেই গয়না সাজানো হবে, এখনও কমপ্লিট হয়নি, তাই দেখতে পাবো এখনও কিন্তু ফাঁকাই রয়েছে। এখানে লাইটের এত বেশি উজ্জ্বলতা, তাই ফ্রিকোয়েন্সিতে ক্যামেরাতে কিছু কিন্তু ব্লার টাইপের হচ্ছে এবং কাঁপছে সবার ক্ষেত্রেই। পরবর্তী ক্লাবটির নাম হচ্ছে তাঁতিপাড়া বারোয়ারি, ওখানে সাজানোর কাজ এখনও চলছে, তাই দেখতে পাবো
এখান থেকে কিন্তু সরা যাচ্ছে না, ফুল ক্যাপচার করতে পারলাম না, যেটুকুনি আছে কারেন্টলি সেটুকুই দেখালাম। এখন যে ক্লাবটিকে দেখানো হচ্ছে, যে প্যান্ডেলটা দেখাচ্ছে, সেটা প্রত্যেকবারই এরকম বড়সড় হয় এবং লাইটিং এবং এখানে মানে বিস্ময়কর একটা ব্যাপার হয়, মানে লাইটিংয়ের কারুকার্যে। কিন্তু এটা সন্ধ্যাবেলা লাইটিংটা বোঝা যায়। প্রত্যেক বছরই দেখেছি ক্লাব রেনবো, এটা হচ্ছে ক্লাব রেনবো। এখানে লাইটিং এবং প্যান্ডেলে কিন্তু একটা মানে আকর্ষণ থাকে। সিম্পলি এখানে সন্ধ্যাবেলা আসতে হয়, এখানে দুবেলা এসে কোনো কাজ নেই। এরপর এখান থেকে আমরা আমিনপাড়া বারোয়ারিতে ঢুকে গেলাম, সেখানে জাস্ট সাজানো কাজ চলছে, একটু ফটোশ্যুট করে আমরা সেখান থেকে রিল্যাক্সে থেকে বেরিয়ে আসলাম। এবার পরবর্তী আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কারণ এই সময় একটু সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে, সেই সময় আমরা ঢুকেছি লাইটিং এবং দেখো কারুকার্য হেভি লাগছে। এটা হচ্ছে উকিলপাড়া বারোয়ারি। সামনের দিকে এগিয়ে যাই, সামনেও একটা ভালো দেখার জায়গা আছে। এই যে এই জায়গাটার কথা বলছিলাম, এই জায়গাটা হেভি লাগছে কিন্তু দেখতে। তবে আমাদের মাস্টার এই পোস্টটা এখানে খুব ভালো লাগছে, তাই ফটোশ্যুটটা এখানে দিলাম ভিডিওর মধ্যেই। এবার এখানে চলে আসলাম, এই ক্লাবটা প্রত্যেকবারই ইউনিক কিছু করে, গোলাপট্টি বাড়ি বাড়ি হলো এটা। এখানে হচ্ছে আমরা এসে একটা মানে কি বলবো, এটা তো প্রত্যেকেরই একটা মানে ইচ্ছা থাকে যে সেলিব্রিটি কাদের সাথে দেখা করবে। তো ঘটনা হচ্ছে আমরা এখান থেকে ভিডিও শ্যুট করে যখন বেরোচ্ছি তখন মহুয়া মৈত্রকে এখানে দেখলাম ঢুকতে। তো সামনাসামনি দেখা হয়ে গেলো, যদিও আমি এখানে ক্যামেরা করতে পারিনি, লোকজন একটু ভিড় ছিল তাই সেই কারণে। তো ভেতরটা আমরা দেখাচ্ছি এখন, দেখো। এখানে প্রতিমাটা কিন্তু আমার হেভি লাগলো, এটা একদম ইউনিক এবং খুব মিষ্টি। এখানে একটা ইউনিক জিনিস লাগলো, গাছের মধ্যে লাইটিং। এই ক্লাবটির নাম প্রভাত সংঘ। এখানে এসে বুঝতে পারলাম এখানে একটু আলাদা রকম থিম হয়েছে। Jagadhatri পুজো চন্দননগরে যেই টাইপের হয়, সাজিয়ে গুছিয়ে সোনার কাজ এবং বড় প্রতিমা, সেই রকমই এখানে করা হয়েছে। মানে Jagadhatri পুজো চন্দননগরের যেরকম থিম হয় পাই টু পাই সেরকমই কপি করা হয়েছে এবং তা দেখে খুব ভালো লাগলো। কৃষ্ণনগরে একটু একটু আলাদা হয়েছে। এবার তোমরা দেখতে থাকো প্যান্ডেলের উপর থেকে নিচে, সাইড থেকে বাঁ দিক ডান দিক সবই ভিডিও করে আমি তারপরে ভেতরে প্রতিমাটা দেখাবো, সেটা কিন্তু অনেক ভালো লাগবে।
উপর থেকে নিচে তোমরা শুধু জাস্ট দেখতে থাকো।
প্রভাত সংঘ।
ঠাকুরটা দেখতে দারুণ এবং সুবিশাল, এখানে অনেকটাই লম্বা, ঠিক আছে? আমি জুম করেও দেখাচ্ছি। প্রভাত সংঘ থেকে বেরিয়ে গিয়ে যে কটা ক্লাব দেখলাম সেগুলো সম্পর্কে অতটা ডিটেলসে ভিডিও করিনি, কয়েকটা ফটো তুলে নিয়েছি। তো যেইগুলো খুব ভালো হয়েছে সেইগুলোই আমি এখন তোমাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছি, ঠিক আছে? লাইটিংও আছে। এবং তারপরে আমরা সেখান থেকে চলে আসলাম পাত্র বাজার। এখানে ক্লাব স্বীকৃতির প্যান্ডেল এবং লাইটিং প্রত্যেক বছরই ইউনিক করে। প্রবেশদ্বার থেকে ঢুকে দেখলাম উপরটা এবার সলিড সাজিয়েছে। এখানে লাইটিং শো প্রত্যেক বছরই সেরা হয়। তো এবার আমি জুম করে দেখাবো, ভেতরটাও দেখাচ্ছি। ভেতরে মণ্ডপের মধ্যে ঠাকুরটা জুম করে এত দূর থেকে আমি দেখাবো, ভালো করে দেখো। এভাবেই আমি অষ্টমীর দিন বিকাল এবং দুপুরের মধ্যে ভিডিওটা রেডি করলাম যে কৃষ্ণনগরের Jagadhatri পুজো কতদূর কী অবস্থায় চলছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো।